জান, একটা গান শোনাও না।
গান শুনবা? এ ও হাসিনা হাসিনা তোমায় সারা বাসিনা, আমি হলাম মুদি সারাদিন ফাদি। হাসিনা আমার জান, হাসিনার জন্য হইতে পারি আমি কোরবান। ও হাসিনা হাসিনা তোমায় ছাড়া বাঁচি না, ও হাসিনা হাসিনা তোমায় ছাড়া বাঁচি না।
এইটা কোনো গান হলো? আর একটা গান শোনাও।
তোমার ওই দুইটি মায়াবী চোখ আমায় পাগল করেছে, আমি দিওয়ানা দিওয়ানা তোমার চোখের দিওয়ানা। ও হাসিনা হাসিনা আমি তো হাসিনা আহ আহ, আমি তো হাসিনা আহ।
না, তোমার গান আমার পছন্দ হয় নাই।
নানি, নানা বানায় বানায় গান গাইতেছে।
কি, আমি বানাই বানাই কোনো গান গাই না বুঝছো, আমি গানে PhD করেছি, আমার থেকে বেশি আর ভালো গান কি গাইতে পারি?
আচ্ছা আচ্ছা, চলো তাহলে গানের কলি খেলা যাক। কি সুমু, খেলবা?
নানি খেলবো, কিন্তু আম্মুকে ডাকো, আম্মুকে নিয়ে খেলি।
আইসা গেছি, আমি আইসা গেছি, পড়ালেখা তুই এখানে গানের কলি খেলবা না।
আরে তাতে কি হয়েছে, একদিনই তো খেলবো, আসো সবাই মিলে আজ গানের কলি খেলি। আমার থেকে বেশি গান কেউই পারবো না তোমরা বুঝছো, কারণ আমি গানে মাস্টার।
ওকে ওকে নানা, দেখা যাবে কে বেশি পারে, ঠিক আছে?
তোমরা কি গানের কলি খেলার নিয়মগুলো জানো?
না মা, আমি এসব বুঝি টুঝি না, বলো কিভাবে খেলবো?
আমি একটা গান শুরু করব, আমার গানের লাস্ট যে অক্ষর থাকবে ওইটা দিয়ে তুমি বলবে, আবার তুমি যে গানটা বলবে ওইটার লাস্টের অক্ষর দিয়ে আবার সুমু বলবে, এরকম, বুঝছো?
বাহ নানি, তুমি এইসবও জানো?
তোমার নানি সব জানে, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার গান শুরু করো।
শোনা বন্ধু, তুই আমার বোতানল দিয়া কাইটলা, পিরিতির খেতা দিয়া সাইডটা দুর্রা মারালা। ল দিয়া বলো।
ল দিয়া বলা লাগবে আবার? ল দিয়া খাইরো ল, তোর ল মামা থার কেস।
আরে আম্মু, তুমি তো খ দিয়া বলতেছো, ল দিয়া বলতে হবে। খায়রুল্ল তো খ দিয়া হয়, ল দিয়া বলো।
ল দিয়া, ল দিয়া, এরকম তাকাই থাকার কিছু নেই, বলতেছি তো আমি। ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা, এখানটা
আম্মু, আরে আম্মু, এটা তো ও দিয়া শুরু হয়, ও তুই লাল পাহাড়ির দেশে যা, তুমি শুধু লাল ল দিয়ে বলবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। লাল দুপাট্টা, লাল দুপাট্টা, ও তেরি হাওয়া সে নেরে।
এ আম্মু, তুমি পারো না, তুমি বাদ, তুমি বাদ।
হয়, এখন তো মায়ের বাদ দেওয়াই, মায়ের তো এখন আর ভালো লাগে না। 10 মাস 10 দিন পেড়ে থুইছি, এখন মায়ের বাদ দিয়ে দেও। এই দুঃখ আমি কোথায় রাখবো?
আচ্ছা লাস্টে কি হয়েছে? র, র দিয়া বলতেছি আমি। রংপুরে যাইয়া দেখি রঙেরই মেলা, জানালা খুলে থাকি অবাকে চাইয়া, পাগল করেছে আমার রংপুরের মাইয়ারা। না না, এবার তুমি র দিয়া বলো, আবার র আসছে লাস্টে।
আবার র, কিন্তু র দিয়ে তো আমি কোনো গানই পারি না।
তুমি না বলেছিলে তুমি গানের মাস্টার, তাহলে এখন পারো না কেন? জলদি বলো।
না না ঠিকই তো, তুমি না বলছিলে তুমি একদম সব গান পারো, তাহলে বলো।
হ্যাঁ পারি তো। আচ্ছা আচ্ছা ওয়েট বলতেছি। রিম ঝিমে দাঁড়াতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে চাই তোমায় পয়সাতে। কেমন হয়েছে জান?
পুরা বাউয়া ব্যাঙের মতো তোমার গলা। তোমার থেকে তো আমার গলা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এবার ত দিয়ে বলো জান, তোমার এবার ত দিয়ে বলতে হবে।
আরে ত দিয়া কিভাবে বলবো? ত দিয়া কোনো গান হয় নাকি?
না না জান, এটা তো হবে না। আমার বেলায় শোনো আনা, তোমার বেলায় চার আনা, এটা তো হবে না। আমার বেলায় অনেক কিছু বলছিল, এবার তোমার ত দিয়ে গান বলতেই হবে।
আরে ওয়েট, মনে তো করতে দিবা। হ্যাঁ বলতেছি বলতেছি। ত দিয়া, ত দিয়া কি গান বলবো? ত দিয়া মনে পড়ছে, মনে পড়ছে। তেরি মেরি মেরি তেরি প্রেম কাহানি হে মুশকিল, দো লফজোঁ মে পায়া না হোগা এ।
একটা হাতে তালি দাও সবাই। নানি এত সুন্দর গান কিভাবে জানলো? নানি তুমি এতটা রোমান্টিক।
বাহ, এত সুন্দর সুন্দর গান তুমি কিভাবে জানো?
আমি সব জানি আর সব পারিও। তোমার নানা থেকেও বেশি শিক্ষিত আমি সব দিক থেকে। আর গানের মাস্টার তোমার নানা না, গানের মাস্টারও আমি।
রে সেটা তো আমি জানি জান, তাই তো তোমাকে এতটা বেশি ভালোবাসি।
জানি জানি, ভালোবাসো না কচুবাসো, সব পাম দাও। আমি কি বুঝি না কিছু? আমি তোমার পামে ফুলি না, বুঝছো?
আরে জান, পাম কেন দিব, তুমি আমার একটা মাত্র কলিজা, জানো না তোমায় আমি কতটা ভালোবাসি।
ভালোবাসো তাহলে দেখি ভালোবাসা প্রমাণ করো।
কিভাবে প্রমাণ করতে হবে বলো জান?
তোমার ইন্ডিয়ান সব ফ্ল্যাটগুলো আমার নামে লিখে দাও।
এটা কিভাবে সম্ভব জান, ওটা তো আমি অনেক কষ্ট করে বানিয়েছি।
বাহ, জানালা দিয়ে ভালোবাসা পালিয়ে গেল। সামান্য সম্পত্তির জন্য ভালোবাসা পালিয়ে গেল। Very sad, very sad.
আরে জান, কি যে বলো না, তোমার জন্য আমি তো আমার হাতও কাটতে পারি।
সামান্য হাত কাটলেই ভালোবাসা প্রমাণ হয় না, ওকে? আচ্ছা, সম্পত্তির কথা বাদ দিলাম, তাহলে তোমার অন্য বউগুলাকে ডিভোর্স দিয়ে আমাকে রেখে দাও শুধু।
এটা কিভাবে সম্ভব জান বলো, ওরাও তো আমার বউ।
ও বুঝেছি, গাছেরও খাবে তলারও কুড়াবে, এটা তো হবে না। আসলে তোমার আমি চিনতে ভুল করছি, তুমি যে কত চালাক। তোমার সবটা চাই, তুমি সবটাই দখল করে নিতে চাও। গাছেরও খাবা, তলারও কুড়াবা, সব কিছুই নিজে নিয়ে নেবা। এত সহজ তো না।
আমি তো তোমাকে এত সহজে ছাড়বো না।
আরে জানি সব কি বলো, পাশে তো নাতি আছি।
তো থাকলে থাকুক, সবাই জানুক তুমি কেমন। তুমি আমাকে কথা দিয়েছিলে, এখন সব কিছু কথা ঘুরিয়ে দিচ্ছ। তুমি ধোকা দিচ্ছ আমাকে, তুমি একটা ধোকাবাজ।
আরে এরকম করো না প্লিজ। আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই করবো। কে খুশি?
আমি কিভাবে বিশ্বাস করব আমি যা বলবো তুমি তাই করবে? তুমি তো একটু পর পর কথা ঘুরাই ফেলো। এখন আবার ইন্ডিয়ার সাথেও যুদ্ধ করা শুরু করে দিয়েছো।
এটা তো আমি তোমার কাছ থেকে শিখছি জান।
কি কি বললি তুই? সুমু নিয়ে আয় তো।
ওকে ওকে আসতেছি নানি, এই নাও।